এম লাই রে কু সুন্দর বৌদিনা কি মনে যাবো যাদা হি কু সুন্দর ওদিনা কি

আমাকে ধরে জন্নত বাসী হয়ে যাই রে জন্নতি বাসী হয়ে যাই প্রাণ ভোর করু সাধো না मुहम्म अदा ارضى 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 আল্লাহ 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 আল্লাহ

Allah, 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 अदा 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 भलो भाषा अवान प

Allah <laughs> Allah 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 unlar, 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 unlar,

শিক হইয়া পড়ো দুশুক মশুক তোমার আসি কি হইয়া পড়লে দিবা সোনা

जईतोन मदीना हम सा बी سیدنا مولانا Muhammad la ilaha illallah la ilaha illallah la ilaha এ রে কত সুন্দরী মদিনা কেমনে যাব জানি না এ রে কত সুন্দর ওদিনা কেমনে যাব জানি না হে রে দয়া করো দয়া আল্লাহ দয়া কর দয়া আল্লাহ নসিবি কর মদিনা

अरे ही वसलम अल अदा अल अद अल अदा अल अद अल अद अल अद अल तो पोमर प्रेम आलोई भोरे तुम तो बड़ प्रेम आलोई भोरे दऊ गौ निग भ अल अदा अल अद अल અલ્લા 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 তোমায় ভালোবাসি আল্লাহ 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 अल अदा अल अद अल अदा अल अद अल अदा अल अद अल अदा अल अदी अकेला री दो टाके शीतल कोड़ी री दो टा के अल्लाह अल्लाह Allah, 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 Allah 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 আল্লাহ Allah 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 আল্লাহ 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 আল্লাহ

দিলিয়া ঢকে রে বন্দামি বড়িয়া ডরে প্রহান বড় হিয় ঢকিল রে বন্দা প্রে বড়িয়া

Ko magudia go na gole, ko magudia ko hubul ko dina o di taoya ko hubul ko দেকার হিলে আলে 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 গনে সুলো আজা না মো জার শুনে বেলাযা তেল আলোই ভারলো বেলায় আলোই ভরলো পাখি ভমি পাকে দাহ আহা আল্লাহ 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 দেই কে হাও হিল শোনে শোনে মাহান হয়ে যায় মান

আপনাকে এখানে কথা বলতে আসছে কি জন্য আসছে আমি এত লম্বা সময় জিকির করার মানে আপনাদের প্রত্যেকটার চেহারার দিকে তাকাই একটারও মাহফিলে মন নাই আসছেন কেন বাড়ি গিয়ে ঘুমান আপনাদের এখানে বসে থেকে কোনো লাভ নাই আপনি কি মনে করছেন বডিটা এক জায়গায় গেলেই এনা আপনার দেহটা গেলে কি এনা কি জন্য আসছেন এখানে আল্লাহকে পাওয়া এত সহজ নয় কি গেট আপ নিয়ে বসে আছেন আমি জিকির করতেছি আপনি আপনার গেট আপ নিয়ে বসে আছেন কি ছেড়ে তো অহংকার আল্লাহ ডান্স এন্ড লাইক দা প্রাউড এই কথা বলবেন না আমি কিন্তু ছেলে হোক মুরুব্বি হোক আমি কিন্তু দাঁড় করাবো আমি কিন্তু দাঁড় করাবো এখানে আমার মন করা কথা বলার জন্য আসিনি আল্লাহ ও আল্লাহর হাবিবের গোলামির জন্য আসছি আমি জিকির করতেছি আপনারা কথা বলতেছেন কি আজও

নিজের গায়ের জোরে কথা বলার জন্য সকাল থেকে বিকাল মাথা থেকে পা পর্যন্ত খেয়াল করে দেখেন মুসলমানই তো কতটুকু ধরে রাখছে ধরে রাখতে পারেন নাই কেন জানেন না পারার কারণ হলো জীবনে আলেমদের কি হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন নাই মনে করছেন একজন হুজুর কে ভালোবাসলাম একটা পাঞ্জাবি কিনে দিলাম কুরমা পলাও এক বেলা খাওয়াই দিলাম এটাই ভালোবাসা এই ভালোবাসা দিয়ে জীবনের সফলতা সম্ভব ভালোবাসলে ভাষার মতো বাসবেন আপনি জানেন একজন আলেমকে মূল্যায়ন করা একজন সাধারণ মানুষের জন্য কত বড় নিয়ামত

দুটুর যেই কোন একটাকে তুমি চুজ করো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইজ আমার জান্নাতে চলে এসো আল্লাহ ইংলিশে বলেনি বলছি আমি আল্লাহ কোরআনে বলেছেন খুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে আল্লাহ বলেছে আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো এখন আল্লাহর প্রিয় লোক কারা আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা সত্যিকারের তাকওয়া সত্যিকারের প্রেম সত্যিকারের ভয় আছে আলেমদের চিনায় জোরে বলেন সুবহানাল্লাহ আপনার জীবনে যাকে মন চায় তাকে আপনি আপন করে নেন কিন্তু একজন আপনি রাখবেন আপনার প্রিয় যাকে আপনার জীবন মরণের জন্য উপদেষ্টা হিসেবে আপনি কি করতে পারেন গ্রহণ করতে পারেন আর একটা কথা বলি আমি দুরুদ পড়েছি আপনারা কিন্তু দুরুদ পড়েন নাই আপনারা নিজেদের খেয়াল খুশি মতো এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলছেন আপনারা কি মনে করেন এই জায়গাটা কি অন্য দিনের মতো আজকে আজকে চার পাঁচ রহমতের ফেরেশতা গেরাও করে আছে চেয়ারম্যান সাহেবকে ফুলের মালা দেওয়ার সময় আমি খেয়াল করছি উনি বলছে আমাকে এগুলো করোনা হুজুরকে আগে মাইক দাও এটা হলো আদম আপনি যত বড়ই হন আমি আপনার গ্রামের মেহমান আজকের এই পোস্টারে অনুযায়ী আমি আপনার চিফ গেস্ট আপনি আমাকে বশাই রেখে আপনার ইচ্ছে মতো আপনি কাজ করছেন আপনি হয়তো আজকে একটা প্রোগ্রাম পেয়েছেন আমার প্রতিদিন প্রোগ্রাম করতে হয় আমার সময় অনেক দাম আমি 2টা মিনিট সময় পাইলে একটা হাদিস বলবো হয়তো ভাই হাদিসটাই হতে পারে এখানকার মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট ঠিক আছে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেনড়াইছে দুনিয়াতে আপনি বুঝেন না একজন মানুষ বোবা আরেকজন মানুষ কথা বলতে পারে যিনি বলতে পারে না ওনার পৃথিবী অন্ধকার আর আপনি আমি বলতে পারি আপনার পৃথিবী আলোকিত কেন জানেন কারণ জবান না থাকলে কিছুই আপনার বোবাকে যেমন বোবা করে দিয়েছে তার হিসাবটাও স্টপ হয়ে গেছে